কোরআন যুলকারনাইন সম্পর্কে আলোচনা আছে যুলকারনাইন তিনি একজন বাদশাহ ছিলেন পৃথিবীর পুরা পৃথিবী বাদশাহ ছিলেন সমস্ত দেশ সমূহ তিনি জয় করেছেন আল্লাহ পাকের এর খাস বান্দে এবং ওলি ছিলেন সুহান্লাহ বলেন তিনি পুরা দুনিয়া ইসলামের জান্ডাকে কেউ করেছিলেন পুরো পৃথিবীতে ইতিহাসে তাকে বাদশাহ সিকান্দার নামেও চিনে বাদশাহ সিকান্দার কেউ কেউ তাকে আলেকজান্ডার দি গ্রেট নামেও বলে থাকেন আমি বললাম যাদেরকে আমরা এবং নামে চিনি আপনারা নাম শুনছেন তো ইয়াজুজ মাজুজ এই দুই জাতিকে প্রাচীর দিয়ে আবদ্ধ করে রেখেছিলেন যিনি তিনি হচ্ছেন জুলকার এরা পৃথিবীতে বের হয়ে আসতে চায় পৃথিবীবাসীদেরকে খেয়ে ফেলতে যায় তো পুরো রাত জিব্বা দিয়ে চাটে ওয়ালে চাটতে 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 পৃথিবীতে বের হয়ে আসতে চায় পুরো জাতিকে খেয়ে ফেলতে চায় কিন্তু যখনই শেষ এখন চাটলেই তারা বের হয়ে যাবে এমন সময় আজানের টাইম হয়ে যায় সূর্য উদিত হয়ে যায় আর তাদের চাটা বন্ধ হয়ে যায় ওয়াল আগের জায়গায় চলে যায় আসতে এই বন্ধ করে রাখে আমাদের আগে বাইরে এখন তো ই মাজুস বাইরে এসে ওই আজ মাজুজ না মানুষের মধ্যে ই আজু মাজুজের অভাব আসেনি ওমা আছে পাবলিক রে খায় ফেলায় সব সব দিয়ে রে সব পাওয়ার পরে খুশি না এবং হজরতে বা খিজির জানতে পারলেন যে কুহে নামে একটা পর্বত আছে এর অন্ধকারে একটা গুহা আছে যেখানে আবে হায়াতের একটা কূপ আছে তার পানির এতই গুণ যে ব্যক্তি পানি পান করবে সে কেয়ামত পর্যন্ত আয়ু লাভ করবে মরবে না লম্বা হায়াত পাবে এতটুকুনি কি হায়াত পাবে সবাই বলেন না সেই পানি দুধের মতো সাদা বরফের মতো ঠান্ডা মধুর মতো মিষ্টি এবং সুস্বাদু মিষ্কের মতো বেশি সুগন্ধি জুলকারনাইন জুলকারনাইন যে বাদশা ছিলেন তার প্রধানমন্ত্রী ছিলেন হজরতে খিজির হজরতে খিজিরকে সঙ্গে নিয়ে বাদশাহ সিকান্দার আলেকজান্ডার ডিগ্রেট তিনি বের হলেন এই পানির সন্ধানে যেভাবেই হোক এই পানির পাক পান করা লাগবেই এই পুরা জাতিকে দিনের পথে নিয়ে আসতে গেলে হায়াতলম্বা হওয়া দরকার যেভাবেই হোক এই জাতিকে দিনের পথে আমারে আনা লাগবেই দেখি তুই পানি পাওয়া যায় না বাইরিস কে বাদশাহ জুলকার নাই তার প্রধানমন্ত্রীর নাম ছিল খিজির প্রধানমন্ত্রীর নাম কি যাওয়ার সময় তিনি বড় বড় ওলিয়া ওলিয়াদেরকে জিজ্ঞাসা করলেন কুহে কাফের গভীর অন্ধকার গুহায় তো কিছুই দেখা যাবে না তখন সেই অন্ধকারে কিভাবে চলাফেরা করব কারণ তো অন্ধকার তে অন্ধকারে আমি চলবো কেমনে চিনব কেমনে তারা বললেন এমন কোন মনি মানিক্য সঙ্গে নিন যা অন্ধকারে আলো ছড়াবে জোলকার নাই তখন অন্ধকারে আলো বিকিরণকারী মূল্যবান একটি পাথর খিজির হাতে দিয়ে বারো বছরের পথ অতিক্রম করার জন্য রোয়ানা হয়ে গেলেন কত বছর বছর খুব মনোযোগ দিয়ে শুনবেন রাজ কার্যের ভার ভার বাদশাহীর বারো পুরা একজন বিশ্বস্ত সহচর বিশ্বস্ত সহচরের কাছে বিশ্বস্ত কর্মচারীর হাতে ন্যস্ত করলেন পুরা দেশের পুরা দুনিয়ার বাদশাহী দিলেন একজন বিশ্বস্ত সহচরের কাছে বিশ্বাস সেটা রাখবে আজকালকে বিশ্বস্ত সহচর আসেনি সব খায় পেল যাওয়ার সময় ঘর বাড়ির যাওয়ার সময় বাচ্চা খাচ্ছে ঘুম ঘুরে নিয়ে যাবো হ্যাঁ আন্ডা বাচ্চাও খায় পেলাই মানে বিশ্বাসে আঘাত করে এমন পৃথিবীতে লোক নাই একবারই নাই আচ্ছা সঙ্গে নিলেন প্রায় এক হাজার সহচর কতজন মানুষ সাথে নিলেন এক হাজার প্রয়োজনীয় খাদ্য দ্রব্য নিলেন দীর্ঘকাল পথ চলার পর লম্বা কথা সংক্ষেপ করে বলতেছি এক পর্যায়ে তিনি কুহে কাহাফে গিয়ে পৌঁছলেন কুহে কাফে গিয়ে পৌঁছলেন কিন্তু সূচিবেদ্য খাড় অন্ধকার সবাই পথ হারিয়ে গেলেন অন্ধকারে অন্ধকারে কি করলেন অন্ধকারে কি পথ দেখা যায় পথ হারিয়ে ফেলে অন্ধকারের কারণে এক হাজার সাথী একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন কে কোথায় কারো কোনো খবর নাই এভাবে চলে গেছে প্রায় এক বছর অন্ধকারে চলতে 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 কোথায় কে কারো সাথে কারো দেখা নাই সবাই একদিন ঘুরতে ঘুরতে গিয়া আবার রাজধানীতে বাইর বাইরে কোথায় যারা খুঁজতে আইলেন সব শেষ কিন্তু ইসলাম সেই অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াতেন কারণ তার কাছে একটা জিনিস আছে কি পাথর কি মনে আছে নি তিনি সেটা বাইর করলেন কারণ পাথর তো তার কাছেই আছে বাহির করলেন সাথে সাথে গুহা আলোকিত হয়ে গিয়েছে বলেন কিছুক্ষণ অনুসন্ধান করতে করতেই তিনি আবে পেয়ে গেলেন তিনি হায়াত আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং অঞ্জলি ভরে তিনি তা পান করলেন সোহানাল্লাহ বলেন কেউ কেউ বলেন এজন্যে হজরত খিজিরকে আল্লাহ কেয়ামত পর্যন্ত হায়াত লম্বা করে দিয়েছেন আর আমরা বলি আল্লাহ ইচ্ছা করছেন পর্যন্ত রাখবেন এই জন্য তার হায়াতকে বাড়িয়ে দিয়েছেন আল্লাহ এটা ইতিহাস থেকে বলতেছি কেন বলতেছি সামনে বলবো আবার আপনাদেরকে বলতেছি এখন আপনারা মনে করতে পারেন তাহলে এই কূপের পানি পান না করলে বোধ কেউ বাঁচবে না কে এমন পর্যন্ত আল্লাহ চাইলে এই কূপের পানি পান না করাইয়াও কাউকে বাঁচিয়ে রাখতে পারেন পারেন কাউরে রাখছেন কে হ্যাঁ কেউ আসেনি আমার বলেন যে বাইচা আছে এখন পর্যন্ত কেউ আছে কি কয় হ্যাঁ আরে না এই কূপের পানি পান না করেও দুনিয়া এখনো বাইচা আছে কেউ আছে জানা নাই না তিনি তো দুনিয়া নেই আমি দুনিয়ার কথা বলতেছি এই পৃথিবীতে এই আবে হায়াতের পানি পান না করো বেঁচে আছে শয়তান শয়তান কে বাইচ আছে না মরে গেছে গা না মরে গেছে আছে না নাই কোন হায়াতের পানি পান করছে পানি পান না করো বেঁচে আছে এরে বছে রাখছেন কে আরো জুড়ে বলেন কে আল্লাহ চাইলে পারেন কি পারেন না কিন্তু এখানে একটা ভিন্ন ঘটনার কারণ এটা হচ্ছে আমার আর কে আছেন জীবিত জীবিত তো সবাই আছেন জীবন্ত কোন মানুষ এখনো বেঁচে আছে কেউ আপনাদের মাথা কি আসেন এগুলা হজরত ঈসা আলহি সাল্লা ইসা আলাহ ইসলাম জীবিত না জীবিত না মৃত জীবিত তিনি আছেন জীবিত এজাই যাই হোক আমরা সংক্ষেপ করে করে আমরা মূল কথা যেতে পারবো না ঈসা আলাহ ইসলাম পৃথিবীতে আসবেন আবার আসবেন কেয়ামতের আগে আসবেন এটা সত্য নবী হয়ে আসবেন না তিনি তোমার আমার মতো উন্মত হয়ে আসবেন আল্লাহ আকবার বলেন আল্লাহ রব্বুল ইজ্জত কল বলছেন কোরআনে কারিমে আল্লাহ পৃথিবীতে কারো উপরে কারো শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ বলছেন ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দাল আল্লাহু বিহি বাগদাকুম আলা যাকে ইচ্ছা করেন তিনি কারো উপরে কারো শ্রেষ্ঠত্ব দিতে পারেন কেউ তোমার উপরে যদি শ্রেষ্ঠ হয়ে যায় কেউ তোমার উপরে যদি বড় হয়ে যায় তুমি হিংসা এবং না কারণ আমি কখন কাকে কার উপরে বড় করব দুই বন্ধু একসাথে চলছে গরিব যে ছিল আজকে সে ফ্যাক্টরির মালিক ধনী যে ছিল আজকে সেই ফ্যাক্টরির কর্মচারী কথা বলেন না কেন আসেনে নাই লোব আলসা হিংসা করে লাভ নাই আপনি ছিলেন ক্লাসের ফার্স্ট বয় আপনি এখনো দশ হাজার বেতন পান আর ক্লাসের একবারে ফেল যে ছিল এখন সে ফ্যাক্টরির মালিক কয়েক হাজারের কোটি টাকার মালিক আছে না নাই কে করতে পারে এর জন্য অহংকার করে লাভ হিংসা করে লাভ কে করতে পারে আল্লাহ বলছে তার প্রয়োজনে তিনি কাউকে কারো উপরে শ্রেষ্ঠত্ব দিতে পারে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আরো বলছেন কথাগুলা বলার কারণ এটা যালিকা আল্লাহ বলছেন এসব আল্লাহর অনুগ্রহ তিনি যাকে ইচ্ছা তাকে দান করেন সুবহানাল্লাহ বলেন আরও জুরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ ইচ্ছা করলে সব পারে আল্লাহ সব পারে আপনি দেখবেন পঞ্চাশ বছর থেকে দোকানদারি করতেছেন আপনার দোকানে ব্যবসা হয় না আর আরেক বেচারা আপনার দোকান কি ডেকোরেশন করা রেস্টুরেন্ট কি ডেকোরেশন করে রাখছেন এর দেখবেন পাবলিক আপনার রেস্টুরেন্টে আসে আসেনা আর একজনের এদিকে আরেকদিকে বাইরে যায় এর দোকানে দেখবেন কাস্টমার সরাইতেই পারে না আসে না নাই কে করতে পারে আল্লাহ বলছেন অতি মাইয়্যাশা এটা আমি আল্লাহ কাকে কখন কোন অনুগ্রহ দিব কেউ জানে না জানেন কে এই জন্য কথাগুলা দিল দিয়ে শুনবেন কি বলতে চাই হজরতে আলী ইসালামের কথা নিয়ে আসবার কারণ হলো এক সময় তিনিও হারিয়ে গিয়েছিলেন হাতের মধ্যে সেই পাথরও তিনি হারিয়ে ফেলেছিলেন তিনিও রাস্তাঘাট ভুলে গিয়েছিলেন বুঝতে পারলেন মন চাইলে কোনো জিনিসের মাধ্যমে পৃথিবীতে বেছে থাকা যায় না প্রীতিকে পৃথিবীতে বেছে থাকতে হবে একমাত্র অনুগ্রহ লাগবে কা বুঝতে চাইলেম আপনি যত দুনিয়ার যত উপকরণ গ্রহণ করেন বাঁচার জন্যে দুনিয়ায় আপনি বড় হওয়ার জন্যে নিজেকে বড় করবার জন্য। যত উপকরণ গ্রহণ করেন আপনার যত সেনা সামন্ত গ্রুপ থাকবে কর্মীর অভাব থাকবে না কেউ আপনাকে বাছাইয়া রাখতে পারবে না কে আমার যখন আসবে বিপজ্যগন আসবে আপনার উপরেও আসবে আর পৃথিবীতে বাছাইয়া রাখতে পারেন একমাত্র আমার আল্লাহ দেখবেন রোড অ্যাক্সিডেন্ট করে গাড়ির বিশ জন যাত্রী সবাই মরে গিয়েছে কুলের বাচ্চার শরীরে একটা আচড় লাগে নাই আসে না নাই নদীতে দেখবেন লঞ্চ ডুবে সবাই মরে গিয়েছে কিন্তু কুলের বাচ্চাটাকে রেখেছেন কে বাঁচাই বলেন কে আল্লাহ এগুলা পারেন আল্লাহর পুলিশ কোল জালাল যাকে সেই ফজিল উদ্যান করেন জুলকার নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে গেলেন নিজেকে ইসলাম করে ফেলেছিলেন মুসা আলিহ ইসাল্লাম ও দীর্ঘ আয়ুর চেয়েও আল্লাহ প্রদত্ত আয়ুকে পছন্দ করেছিলেন আল্লাহ কেউ হায়াত দিয়েছিলেন মুসা ইসলাম আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিলেন বলছিলেন আল্লাহ যদি চায় যতদিন আল্লাহ চাইবে ততদিন আমি পৃথিবীতে বেঁচে থাকবো আল্লাহ যেদিন চাইবে না পৃথিবীতে বেঁচে থাকবো না আমি এতক্ষণ আলোচনা করে বুঝাতে চাইলাম পৃথিবীতে আমি আপনি যা অর্জন করি সব কিছু দান করেন কে কে আর আপনি বলেন তাহলে করেন কেন আপনার হয় না আমার হয়ে গেছে আমার হয় না আপনার হয়ে গেছে আল্লাহ বলছেন আমি যাকে ইচ্ছা তাকে দিব তা আপনি হিংসা করবেন কেন কথা কি বুঝতে পেরেছেন দিতে পারেন কে আল্লাহ বললাম আমরা এক মিনিটে সংক্ষেপ করে দেই হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি এসে জান কবজ করে নিয়ে যান না তিনি তার বাহিনী পাঠিয়ে দেন কিন্তু নবীদের কাছে আসার সময় তিনি নিজে আসেন অনুমতি নিয়ে আসেন মুসা আলি কাছে জিব্রাইল ফেরেশতা মানুষের শুরুতে এসে অনুমতি চাইলে মুসা আলাহ ইসলাম লোকটিকে জিজ্ঞাসা করলেন তুমি কে জবাব দিলেন আমি জিব্রাইল আপনার জীবন নিতে এসেছি আপনাকে দুনিয়ার থেকে নিয়ে যেতে এসেছি আপনি কি এখন যান কবস করার অনুমতি দিবেন মোহসা আল ইসলাম ভাবলেন লোকটা হয়তো ফেরাউনের লোক হইতে পারে কাল কারণ আমাকে মারার জন্য ঘুরতেছে কে মুসারে বুড়া মারার জন্য আমারে না আমার কথা কইতেছি না আমারে মারার জন্য আবার কে ঘুরবো মুসাকে মারার জন্য ঘুরতেছে কে ফেরাউন এবং ফেরাউনের বাহিনী আজরাইল আইসা যখন বলছেন আমি আজরাইল আপনার জীবন নিতে আসছি মুসা চিন্তা করছে কি এর আজরাইল আজরাইল কি তা মানুষের মতনই এটা মনে হয় আজরাইল না তা ফেরাউনের কোনো লুক হইব আমারে ঠকাইয়া মারতে চায় দিছেন এক থাপড়া এক থাপ্পড় কে বলছেন খুশি মারলেন সাথে সাথে দুইটা চোখ উপরে গেল গেল উপরফি আল্লাহর কাছে বলছেন আল্লাহ আপনি কার কাছে জীবন নিতে পাঠাইলেন এই লোকটা তো আমার উপরে বিশ্বাসই রাখলো না এমন মায়ের দিসে দুই শাহসৌ কি নাই এমন মায়ের দিচ্ছে আল্লাহ বলিস যে জালাল বললেন তুমি যাও তার কাছে গিয়ে বল আমি আল্লাহর হুকুম এসেছি আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে তার বকরির পিঠে হাত রাখতে বকরির পাল আছে মুসার এই হাতের তালুর নিচে যতগুলা পশম পড়বে তত কুটি বছর আল্লাহ তারা হায়াত বাড়ায়া দিবে বুঝতে পারলেন তিনি জিবরাইল আজরাইল বুঝতে পারলেন আজরাইল ফেরেস্তাব তিনি বললেন সেই পশম পরিমাণ আয়ু বড়াবার পরে কি আমার কাছে আবার আপনি আসবেন কয়েকদিন যত কুটি যত কুটি পশম থাকুক একদিন পশম শেষ হয়ে যাবে আপনি মরে যাবেন আজরাইল বললেন পশম শেষ হওয়ার পরেই যেহেতু মরা লাগবে তাহলে আমার ইচ্ছার উপরে মরতে চাই না আল্লাহ যেদিন ইচ্ছা করবেন তার ইচ্ছার উপরে আমি মরে যেতে চাই সুহান্লাহ বলেন তাহলে আমি এতক্ষণের আলোচনায় বুঝতে চাইলাম এই পৃথিবীতে যা হবে ইচ্ছা করবেন কে